আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এটি হচ্ছে আমাদের প্রানের শহর হবিগঞ্জ। এই এলাকাটা হচ্ছে হবিগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের সামনের এলাকা, পুরাতন বাসস্ট্যান্ড এরিয়া। বৃষ্টির পানিতে এটি যে রাস্তা এখন আর বোঝার উপায় নেই। মনে হচ্ছে আমরা নদী দিয়ে ব্যাটারি চালিত টমটম দিয়ে যাচ্ছি। টমটম এখন শুকনাতেও চলে, পানিতেও চলে, এমনটাই মনে হচ্ছে। তো হবিগঞ্জ প্রাণের শহর বৃষ্টিতে প্রায় বন্যায় কবলিত বললেই চলে। রাস্তাঘাটে আঁটু পানি, কী অবস্থা, জনদুর্ভোগের কোনো শেষ নেই। আর এটি হচ্ছে হবিগঞ্জ চৌধুরী বাজার। দেখুন বাজারের ভিতরে কি পরিমাণ পানি আর কি নোংরা পানি, এতটাই নোংরা যে পানির কালার কালো হয়ে আছে, দেখলেই যেন গা শিউরে ওঠার মতো। অপরিষ্কার অপরিচ্ছন্নতার কারণে ময়লা জমে থাকা কারণে এই পানিগুলোর রং একেবারে কালো হয়ে আছে। তো আমাদের হবিগঞ্জ প্রাণের শহরের এই অবস্থা। এখন বাংলাদেশের প্রায় প্রতিটি জেলাতেই শহরেই একটু অতিরিক্ত বৃষ্টি হলেই পানি জমে জনদুর্ভোগের কারণ হয়ে দাঁড়ায়। এটি যেন আমাদের নিত্যদিনের একটি সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আজ তিন চার দিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে, সারা বাংলাদেশে বৃষ্টি হচ্ছে। এর ধারাবাহিকতা হবিগঞ্জেও বৃষ্টি হচ্ছে। হবিগঞ্জের মানুষও বৃষ্টির পানিতে জনদুর্ভোগের এক চরম পর্যায়ে রয়েছে। এটি হচ্ছে চৌধুরী বাজারের পয়েন্ট। এখানেও প্রচুর পানি জমে আছে, মানুষ চলাফেরায় অনেক সমস্যা। শুধু হবিগঞ্জের এই কয়েকটি জায়গায় নয়, অনেক জায়গাতেই পানি জমে আছে। আর হবিগঞ্জের রাস্তার পাশের যে ড্রেনগুলো, এগুলো খুবই সরু আকারের ড্রেন, পানি পর্যাপ্ত পরিমাণ পানি যাওয়ার রাস্তা নেই। আর পানি এরকম অবস্থা, পানি যেন দোকানের ভিতরে ঢুকে ঢুকে এই অবস্থা।
হ্যাঁ, ছবি তুলে লাভ নেই ভাই, পনেরো দিন দিলে রাস্তা ডুবাই।
তো বন্ধুরা, বিশেষ করে হবিগঞ্জের ভাই বোনদেরকে বলবো, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্টস করবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হবিগঞ্জের বিভিন্ন জায়গার বিভিন্ন সমস্যা এবং বিভিন্ন আচার অনুষ্ঠান নিয়ে ভিডিও করব। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আপনাদের সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আর দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন কে কোন দেশ থেকে দেখতেছেন ভিডিওটি। আপনাদের একটি লাইক এবং কমেন্টসে পরবর্তী ভিডিও বানানোর জন্য অনেকটা উৎসাহ পাই। তো বৃষ্টি মনে হয় আরও দু একদিন চলতে পারে।